আমায় চিঠি দিয়ে বলছে nrc এখন বলছে করতে হবে।
nrc.
নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন আপডেট। বাঙালি ইস্যুতে আজ মিছিল মমতার, চাপে মন্তব্য থেকে সরলেন হিমন্ত, অর্থাৎ আসামের মুখ্যমন্ত্রী। যে যেভাবে তকমা দেওয়া হচ্ছিল, যেভাবে পুশব্যাক করা হচ্ছিল বাংলাদেশে, যে বাংলা ভাষা বললে সে বাংলাদেশি অবৈধ ডকুমেন্ট চাওয়া হচ্ছে, সেটা হিন্দু হলেও করা হচ্ছে। তো এই রকম ইস্যুতে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী সরব হয়েছেন এবং তিনি কিন্তু প্রতিবাদ করছেন। দেখুন, এখানে প্রচুর হিন্দু যারা ভারতীয় প্রকৃত, তারাও কিন্তু এই যে হয়রানি হেনস্থার শিকার তারা হচ্ছেন, তার জন্য আমি একটা কথা বলবো যে আপনি যখন হেনস্থার শিকার হবেন বা আপনি এরকম হয়রানি হবেন, আপনাকে কিন্তু হেল্প করার কেউ থাকবে না। তো আপনাদের যে ডকুমেন্টগুলোর প্রয়োজন সেই ডকুমেন্টগুলো আপনি রেডি রাখবেন, যেমন উনিশশো একাত্তর সালের আগের দলিল, আপনার বার্থ সার্টিফিকেট, কোনো সরকারি কাগজপত্র বা কোনো এনি কোনো প্রমাণ। একবার বলা হচ্ছে এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস থাকতে হবে, বা আবার কথা বলা হচ্ছে যে আপনার Aadhaar card, voter card, ration card থাকলে হবে না। আবার সুপ্রিম কোর্টের যে মামলা হয়েছে সেই মামলাতে বলা হয়েছে যে Aadhaar card, voter card, ration কার্ডও ধরা হবে। এখনো পর্যন্ত সেই মামলার রায়টা আসেনি, যদি আসে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এবার বাঙালি ইস্যুতে মিছিল আজকে মমতার হবে, চাপে মন্তব্য থেকে সরলেন হিমন্ত। দিল্লি, মহারাষ্ট্র থেকে শুরু করে উড়িষ্যা, আসাম, একের পর এক বিজেপি শাসিত রাজ্যে বাংলা কথা বললেই হেনস্থার শিকার হতে হচ্ছে। এই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী অনেকবার কিন্তু চিঠিও লিখেছেন। কখনো একাধিক ভারতীয় প্রমাণপত্র দেখানোর পরও সেটা দেওয়া হচ্ছে বাংলাদেশি তকমা। মানে ভারতীয় প্রমাণ দেখানো হচ্ছে, Aadhaar card, voter card, ration card দেখানো হচ্ছে, কারো বার্থ সার্টিফিকেটও দেখানো হচ্ছে, তবুও কিন্তু বাংলা ভাষা বললে কিন্তু ধরে দেওয়া হচ্ছে বাংলাদেশি তকমা। যেরকম এখানে দেখুন বলা আছে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। এখনও আবার রাতের অন্ধকারে পুশব্যাক করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কখনো ত্রিপুরাতে অনেকগুলো বাংলাদেশি প্রায় ছাব্বিশটাকে তিরিশটা, প্রায় ফর্টি সিক্স ছেচল্লিশ জনকে কিন্তু বাংলাদেশি মনে করে কোনো রাজ্যকে না জানিয়ে পুলিশ ভেরিফিকেশন না করে স্থানীয় পুলিশ দিয়ে তাদেরকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে ত্রিপুরা বর্ডার দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। পরবর্তীতে আবার ভুল হয়েছে, তাদের তাদেরকে ফিরিয়েও আনা হয়েছে। তো বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বাঙালিদের নিয়ে অসমের মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক মন্তব্যে যাবতীয় বিতর্ক ঘৃতাহুতি হয়েছে। দেশ জুড়ে একের পর এক এই ধরনের ঘটনায় সবার প্রথম প্রতিবাদে সোচ্চার হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাঙালি হয়ে বিদেশের বিরুদ্ধে সরাসরি পথে নামছেন। আজ বুধবার কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত দলীয় মিছিলে নেতৃত্ব দেবেন তিনি। সঙ্গে থাকবেন তৃণমূলের সর্বভারতীয় সদস্য সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুপুর একটায় মিছিল শুরু হবে আজকে। এদিন রাজ্যেই প্রতিটি জেলায় দুপুর দুটো থেকে বিকেল চারটা পর্যন্ত প্রতিবাদ কর্মসূচি হবে। যেভাবে বৃষ্টি হচ্ছে কী হবে জানি না। আন্দোলন সংগঠিত হবে দেশের রাজনীতিতেও। বাংলা ও বাঙালির স্বার্থে মমতার এই প্রতিবাদ প্রয়োজনীয় এবং তাৎপর্যবাহী বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
এদিকে বাঙালি ইস্যুতে তৃণমূলের সরাসরি চাপের মুখে তার আগের করা মন্তব্য থেকে কার্যত সরে এলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগে তিনি বলেছিলেন, আসামের কোনো বাসিন্দা জনগণনার নথিতে মাতৃভাষা বাংলা লিখলে বোঝা যাবে রাজ্যে কতজন বিদেশি বাংলাদেশি রয়েছে, মানে বিদেশি মানে বাংলাদেশি, অর্থাৎ বাংলাভাষী মানে বাংলাদেশি। মঙ্গলবার এই মন্তব্যের সাফাই দিয়ে হিমন্ত সামাজিক মাধ্যমে লেখেন, গত কয়েক দশক ধরে বাংলাদেশের মুসলিমদের অবৈধ অনুপ্রবেশের বিরুদ্ধে নিরলস যুদ্ধ চালিয়ে যাচ্ছে অসম। তৃণমূল কংগ্রেস আমার মন্তব্য বিকৃত করেছে। বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারীদের রক্ষার জন্য এটি মরিয়া চক্রান্ত ছাড়া কিছুই নয়। বাংলাদেশি মানুষ সহ অসমের প্রতিটি ভারতীয় নাগরিক বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আমাদের আপোষহীন অবস্থানকে সমর্থন করে। মানে তিনি বলছেন যে বাংলাদেশি মুসলিমদেরকে কোনোভাবেই কিন্তু ভারতে তাদেরকে রাখা যাবে না, বা হিন্দু হলে রাখা যাবে, মুসলিম হলে রাখা যাবে না। কিন্তু পুরুষানুক্রমে ভারতীয়রা বাংলা পড়ার জন্য কিভাবে nrc নোটিশ পাচ্ছেন সেই উত্তর কিন্তু অসমের মুখ্যমন্ত্রী থেকে পাওয়া যায়নি। মানে যারা যারা প্রকৃত ভারতীয় তারা বাংলা ভাষা বলার জন্য কিভাবে nrc নোটিশ পাচ্ছেন, এটা কিন্তু বড় প্রশ্ন। আসামে যেটা হচ্ছে, আসামে কিন্তু আবারও কিন্তু বন্ধুরা ফ্রেশ করে nrc শুরু হয়েছে দু হাজার উনিশের পরে। এরপরে পশ্চিমবাংলায় কিন্তু যে ইন্টেন্সিভ সেটার ফর্ম ফিল আপ শুরু হবে পশ্চিমবাংলায় আগস্ট মাসে শুরু হবে এটা। বন্ধুরা রেডি থাকবেন, কীভাবে ফর্ম পূরণ করতে জানিয়ে দেবো। Thank থাকবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা।